Welcome to our channel Frenzy Girl Travel and Family Blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি জগন্নাথ দেবের কৃপায় ভালোই আছো। আজকে রথযাত্রা, তাই রথযাত্রা উপলক্ষে একটা ছোট্ট ব্লগ তোমাদের সামনে পরিবেশন করছি। বাড়িতে যেহেতু জগন্নাথ দেব রয়েছে, তাই জগন্নাথ দেবের জন্য রথ আসবে না তাই কখনো হয়? তাই বাড়িতে এসছে নতুন রথ, তাই সেটা চলছে সাজানো পালা। আমি আর একটা ভাই মিলে, দুজন মিলে আমরা এই রথটাকে সাজাচ্ছি। আর মাঝে মাঝে বাপিও হেল্প করছে, মাও হেল্প করছে। তো ভাইটা আর আমি মিলে, দুইজন মিলে আমরা এই রথটাকে সাজিয়ে নিচ্ছি। শুধু রথটাকে তো নিয়ে এলেই হয় না, তাকে একটু সাজাতেও হয়। তাই এই রথ সাজাতে সাজাতে অনেক ছোটোবেলার কথাও আলোচনা হচ্ছিল, ছোটোবেলাতে কীভাবে আমরা রথ করতাম, মানে ওই ভাইটাও কীভাবে রথ করতো, সেগুলোও আলোচনা হচ্ছিল, খুব মজাও লাগছিল। এই রথ সাজাতে সাজাতে দুজনকে খুব মিস করছিলাম, সেটা হলো বুনুকে আর ভাইকে, কারণ এইসব উদ্যোগ ওদের দুজনেরই বেশি। এবার কাজের জন্য, পড়ার জন্য ওরা তো সবসময় আসতে পারে না, সবসময় তো ছুটি পায় না, তো সেই জন্য ওরাও নেই। তো আমি আর এই ভাই মিলে দুজন মিলেই করছিলাম। এবার বুনু থাকলে একটু বেশি ভালো হতো, কিন্তু কি করা যাবে, কাজের জন্য তো তাকে বাইরে থাকতেই হবে, এটাই নিয়ম। রথটা মোটামুটি সাজানো হয়ে গেছে। প্রায় দু ঘন্টা ধরে যুদ্ধ করার পর রথটাকে ফাইনালি সাজানো হয়েছে। আরও কিছু ডেকোরেশন বাকি রয়েছে, সেগুলো সকালে সাজানো হবে। এটা হলো রথের লুকটা। আজ রবিবার, সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, কারণ আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। আজকে জগন্নাথ দেব রথে চড়ে যাবে মাসির বাড়ি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে না? আকাশটা পুরো মেঘগুলো মনে হচ্ছে ভেজা তুলোর মতন ভেসে বেড়াচ্ছে। আর আকাশটাও আজকে খুব সুন্দর লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর। এইগুলো হচ্ছে জগন্নাথ দেবের পোশাক। রথযাত্রা বলে কথা, নতুন পোশাক তো পরাতেই হবে। তাই মালা, পোশাক, ফুল সব একটু একটু করে সাজিয়ে রাখা হয়েছে। এবার সেগুলোকে আস্তে আস্তে জগন্নাথ দেবকে স্নান করিয়ে পরানো হবে, আর ফুল দিয়ে রথটাকে সাজানো হবে।
এটা হলো রথের ফাইনাল লুক। বলেছিলাম না যে ডেকোরেশন একটু বাকি আছে, সেটা সকালে কমপ্লিট করে নেওয়া হয়েছে। এই যে চেনগুলো, কাগজের চেনগুলো মনে পড়ে আপনাদের? যে ছোটোবেলায় যখন আমরা সবাই রথ বানাতাম তখন এগুলো আমরা কাগজ দিয়ে দিয়ে নানা রকম কালারফুল কাগজ দিয়ে দিয়ে এগুলো বানাতাম। আর এখন এগুলো তো রেডিমেডই কিনতে পাওয়া যায়, তাই এখনকার ছেলেমেয়েরা এগুলো তৈরি করার যে মজা, যে আনন্দ, সেটা জানে না। এখন এমনিতেও বাজারে কেনা রথ পাওয়া যায়, তাই এই যে রথ তৈরি করা, রথ সাজানোর এই মজাটা এখনকার বাচ্চারা পায় না। বাড়ি বাড়ি গিয়ে যে রথ নিয়ে যাওয়া, সেই মজাটাও এখন আর নেই। এখন এই জিনিসটা কমেই গেছে। গ্রামের দিকে একটু দেখা গেলেও শহরে সেরকমভাবে দেখা যায় না। প্রথমেই রামজির দর্শন, তারপর আস্তে আস্তে ভোলা মহেশ্বর থেকে শুরু করে নাড়ুগোপাল থেকে শুরু করে সবার দর্শন একে একে পাবেন। চলুন যাই, তাদের দর্শন করে নিই। এটা হলো আমার মায়ের ছোট্ট ঠাকুর ঘরের একটা ছোট্ট অংশ। ওই দেখো দূরে মধুসূদন দাদা রয়েছে। জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা সবাই একসঙ্গে আছে। এই লুকটা স্নান করার আগের লুক। তখনও আসন থেকে ওনাদের নামানো হয়নি। রেগুলারের যে পুজো মা আগেই করে ফেলেছিল। বাড়িতে যেহেতু জগন্নাথ দেব রয়েছে, সেই জন্য বাড়িতে ছোট্ট করে রথযাত্রা পালন করার চেষ্টা করেছি মাত্র মা আর আমি মিলে। এই যে রথটা দেখছেন, এটা বানিয়ে দিয়েছে একটা দাদা, রবীন দাদা এটা বানিয়ে দিয়েছে রথটাকে, খুব সুন্দর করেই বানিয়েছে। আর আমি আর অসীম ভাই মিলে এটাকে সাজিয়েছি। জগন্নাথ দেব সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই তোমার কাছে প্রার্থনা। এই রথযাত্রাটা ঘরোয়াভাবে মা আর আমি চেষ্টা করেছি করার। এত স্বাস্থ্য মতে, এত বিধি মেনে, যেহেতু আমরা এত নিয়মকানুন জানি না, তো সেই অনুযায়ী আমরা কিচ্ছু করিনি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। এখন এবার জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে আসন থেকে নামানো হচ্ছে, স্নান করিয়ে রথে চাপানো হবে।
একে একে তিনজনকে নামিয়ে নেওয়া হবে আসন থেকে। তারপর তাদের স্নান হবে, জামা কাপড় পরিবর্তন করা হবে, মালা পরানো হবে, তারপর আস্তে আস্তে তাদেরকে রথে চাপানো হবে। যে পুরনো জামা কাপড় ছিল সেগুলো আস্তে আস্তে খুলে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরবে। এখন পুরনো যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে খুলে নেওয়া হচ্ছে। এখন জগন্নাথ দেবকে, বলরামকে এবং সুভদ্রা দেবীকে স্নান করিয়ে নেওয়া হবে। স্নান করা হয়ে গেছে, এবার একে একে সবাইকে গা মুছিয়ে নেওয়া হবে। কারণ সবে তো জ্বর থেকে উঠেছে, তাই না? আমরা তো জানি জগন্নাথ দেবের স্নান যাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে। তো জ্বর যেহেতু এসছিল, তো স্নান করাচ্ছে, এবার তো গা তো ভালো করে মুছেই দিতে হবে। তাই জগন্নাথ দেবকে গা মুছিয়ে নেওয়া হলো। এই জগন্নাথ দেবকে আমরা এনেছিলাম বীরচন্দ্রপুর থেকে। জানুয়ারি মাসে আমি, মা, বুনু আর ভাই মিলে গেছিলাম, ভাই মানে আমার জ্যোতি ভাই মিলে গেছিলাম, দিয়ে আমরা এনেছিলাম। এখন একে একে সবাইকে নতুন জামা পরিয়ে নেওয়া হবে। সবাইকে মা নতুন জামা পরিয়ে দিচ্ছে। প্রথমে পরাচ্ছে জগন্নাথ দেবকে, তারপরে বলরামকে, তারপরে সুভদ্রা দেবীকে একে একে নতুন জামা পরিয়ে নেওয়া হবে।
নতুন জামা পরে দেখুন কি সুন্দর লাগছে তিনজনকে। এবার মুকুট পরিয়ে দেওয়া হচ্ছে, এরপর আস্তে আস্তে মালা পরিয়ে দেওয়া হবে। বছরে একটা দিন মাসির বাড়ি যাবে, একটু তো সাজুগুজু করতেই হবে, তাই না? তো সেই জন্য সাজুগুজু করানো হচ্ছে। মাসির বাড়ি যাবে বলে কথা, তাও আবার বছরের একটা দিন, তো একটু তো সাজুগুজু করতেই হয়, তাই সাজুগুজু করানো হচ্ছে। এখন ফুল দিয়ে রথটাকে সাজিয়ে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে রথের মধ্যে বসানো হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো বা আমাদের নতুন ফ্যামিলি মেম্বার হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। আর ফ্যাম আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Frenzy Girl travel and family blog, সেটাও ফলো করতে একদম ভুলবে না। সেখানেও আমাদের নতুন নতুন ভিডিও, নতুন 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 ভিডিওর আপডেট সেগুলোও তোমরা ওখানে পেয়ে যাবে। তো পেজটাকেও ফলো করতে ভুলবে না। রথের মধ্যে তিনজনকেই বসানো হয়ে গেছে, এখন মধুসূদন দাদার পালা। তাই মধুসূদন দাদাকে নিচে, যেহেতু এটা দুতলা রথ, ওপরে রাখা হয়েছে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে, আর নিচে রাখা হয়েছে মধুসূদনকে। কারণ মধুসূদনেরই আর একটা রূপ হচ্ছে জগন্নাথ দেব। তো বাড়িতে যখন মধুসূদন আছে তাহলে জগন্নাথ দেবের সঙ্গে সঙ্গে মধুসূদনকে কী করে বাদ দিই? জগন্নাথ দেবও যখন রথে চাপবে, মধুসূদনও চাপবে। এখন হচ্ছে প্রসাদের প্রস্তুতি, ফলগুলো তাই কেটে নিচ্ছে মা। রবীন্দ্র, ধন্যবাদ এত সুন্দর রথটা তৈরি করে দেওয়ার জন্য। তোমাকে এই ভিডিওটার মাধ্যমে ধন্যবাদটা জানালাম।
জগন্নাথ দেবকে, বলরামকে, সুভদ্রাকে এবং মধুসূদন দাদাকে রথে চাপানোর পর এবং ফুল দিয়ে সাজানোর পর রথের লুকটাই যেন পাল্টে গেছে। এখন মা পুজো করে নিচ্ছে। জানি ভিডিওটা দেখে অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, তো বলে রাখি, আবারও বলছি, আগেও বলেছি, এটা আমাদের ঘরোয়া প্রচেষ্টা, ঘরোয়াভাবে করার চেষ্টা করেছি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদেরকে ক্ষমা করে দেবেন, আমরা ক্ষমা প্রার্থী। এখন পুজো শেষ, পুজো শেষের পরে এখন রথ টেনে নিতে হবে, তাই রথ টেনে নিচ্ছি। আজকে যেহেতু জগন্নাথ দেবকে বাইরে বের করতে হয়, তাই জগন্নাথ দেবকে সমেত রথটাকে উপরে নিয়ে যাওয়া হচ্ছে, মানে ছাদে নিয়ে যাওয়া হচ্ছে।
এখন রথটাকে ছাদে থেকে নিচে নিয়ে আসা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে।